পাঁচ ওয়াক্ত নামাজ যাদের আমল নামায় থাকবে গো, আল্লাহ রব্বুল আলামিন কাউসারের পানি পান করায়া জান্নাতে ঢোকাইয়া দিবে। আল্লাহ বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলেন, হ্যাঁ নবী, অবশ্যই তোমাকে কাউসার দান করে দিয়েছেন। মায়ার নবী কয়, মায়ার নবী বলে, আমার আল্লাহ কাউসার কার জন্য? আমার জন্য। বলে হ। ও আল্লাহ আমার উম্মতেরা খাইতে পারবেনি। ও আল্লাহ বলে দাও দয়ার আল্লাহ, আমার উম্মতেরা খাইতে পারবেনি, আমার উম্মতেরা কাউসারের পানি পাবেনি। আমার আল্লাহ বলেন, এ বন্ধু রে, দুনিয়ার জমিনে আমি আল্লাহর হুকুম যারা মানবে, আমি আল্লাহর অর্ডার যারা মেনে নেবে, তুমি বন্ধুর সুন্নত মোতাবেক যারা চলবে, আদর্শ যারা মানবে, ওই তাদেরকে তুমি নিজে হাতে কাউসারের পানি খাওয়াইয়া জান্নাতে পাঠাইয়া দিবা। নারা দেবে। আল্লাহ বললেন, অবশ্যই নবী তোমাকে কাউসার দান করেছি। দ্বিতীয় নাম্বার, তিন আয়াত বিশিষ্ট সূরাটা, দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন, অবশ্যই তোমার রবের উদ্দেশ্য নামাজ পড়ো। এ সোনা মানিকরা বাবারা, এবার কার উদ্দেশ্য নামাজ পড়ন লাগবো? আরো জোরে কোন, কার? রবে। কোন রব? কোন আল্লাহ? যে আল্লাহ আমার আপনারা বানাইছেন। কোন আল্লাহ? কোন রব? যে আল্লাহ দুনিয়া বানাইছেন, যে আল্লাহ আসমান বানাইছেন, যে আল্লাহ সূর্য নক্ষত্র বানাইছেন, চন্দ্র বানাইছেন, নদী নালা পাহাড় পর্বত সব কিছু যে আল্লাহ বানাইছেন, ওই আল্লাহই বলতেছেন অবশ্যই তোমার রবের উদ্দেশ্য নামাজ পড়ো। তোমার দিলটা নরম করে দেবেন, মনটা নরম করে দেবেন। দেখেন কিছু বোঝা যায় কিনা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের রবের উদ্দেশ্য, আমার আল্লাহ রবের উদ্দেশ্য যে নবী অবশ্যই তোমার রবের উদ্দেশ্য নামাজ পড়ো। আমার ভাইরা, এ ভাইরা, সম্মানিত হাজিরিন দাদারা গো, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন বিশ্ব নবীকে নামাজ দিয়েছেন আল্লাহ, ওই দিন নামাজ লই আইছে পঞ্চাশ ওয়াক্তর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ। মসজিদের মধ্যে সাহাবা কেরামদেরকে নিয়ে আলোচনা করা শুরু করে দিলেন। আলোচনা করতে যান এমন সময় বিশ্ব নবী গো, মায়ার নবী রে দাদার, এমন একজন নবী পাইলাম, এমন একজন দামি নবীর উম্মত হইলাম, এমন একজন দামি নবীর উম্মত হইলাম, এমন একজন দামি নবী পাইছি দাদা, এমন একজন আশিকি নবী পাইলাম, এমন একজন দামি নবী আমরা জীবনের মধ্যে পাইলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন একজন দামি নবীর উম্মত আমরা পাইছি রে। ওই বিশ্ব নবী বলে রে সাহাবারা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা কায়জা করবে না, ইহতিমামের সহিত পড়ে নেবা, আমি নবী কথা দিলাম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে রে তারা জান্নাতি। সাহাবার ঘটনা একটা মনে পড়ে গেল। দেখেন মুসলমান, আমরা জীবনের মধ্যে ইবাদত করে আর সাহাবা কেরামের জীবনের মধ্যে ইবাদত কেমন করে করেছেন রে যুবক। এহে মাধবপুরবাসী, এ মাধবপুরবাসী যুবকেরা ভালো করে শুনে নাও যে হ্যাঁ সাহাবা কেরামরা কেমন ইবাদত করত। ওই সাহাবা বিশ্ব নবীদের কাছে শুনলেন, নবী গো, নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে জান্নাত পাওয়া যাবে। নবী বলে হ্যাঁ। একটা দৌড় মারলেন বাড়ির দিকে, একটা দৌড় দিয়া বাড়িতে যাওয়ার পর তার বিবির ডাক দিয়ে বললেন, বিবি গো, এরে বিবি, নবী বললেন নামাজ পড়লে নাকি জান্নাতে যাওয়া যাবে। নামাজ ইবাদত, এই নামাজ নামক ইবাদত যদি করা যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে কান সুবহানাল্লাহ। নামাজ নামক ইবাদত যারা করবে, এই ইবাদত যারা যারা করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেডি করে রাখছেন। বিবি বলে, স্বামী গো, নামাজ পড়বো, ঠিক আছে নামাজ পড়বো, কিন্তু আমরা গরিব, আমরা দুইজন মিলে একটা কাপড়। ও স্বামী, একটা কাপড়ে কেমনে ভাবে নামাজ পড়বা গো? স্বামী বলছে, বিবি রে, এক কাপড়ে নামাজ পড়া লাগবে। বিশ্ব নবীজি বললেন, এ বিবি একটা কাজ করি, ঘরের মধ্যে একটু গর্ত করে নাই। বিবি রে, মসজিদ মসজিদ নববীর মধ্যে যখন আজান করবে, আমি কাপড় পরিয়ে মসজিদের মধ্যে নামাজ পড়ানোর লাইগা যাব, আর তুমি এই উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বসিয়ে থাকবা। এ মুসলমান, নামাজ পড়লে যে কি হয়, ওই ঘটনাটা হঠাৎ মনে পড়ে গেল, টান দিয়ে নিলাম। মুসলমান, একটু দিলটা নরম করে নেবেন। সাহাবাকে নামাজে পড়তে পড়তে ডেইলি একটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ কায়জা করে না, কিন্তু নামাজ পড়ে ঠিক, সালাম ফিরায় ডানমই বামই সালাম ফিরায় একটা দৌড় মারে বাড়িতে, এক সেকেন্ডও দেরি করে না। এরকম করতে করতে হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মনে মনে ভাবতেছে, এ বেটা খালি আহে সালাম ফিরায় আর বাড়ির দিকে দৌড় দেয়, কারণটা কি, ব্যাপারটা কি? সমালোচনা করেন, সব সাহাবাগুলো বসে একটা সিদ্ধান্ত করেন, আজকে যদি রে ফজরের নামাজে আসে রে, আজকে নামাজ পড়বে ঠিক, কিন্তু বাইর হইতে দিব না। নামাজ পড়ানোর লাগিয়া রে মুসলমান মসজিদের ভিতরে যখন ঢুইকা গেছি, এবার সালাম ফিরানোর লগে লগে সাহাবাকেরা আমরা এইভাবে হাত ধরিয়া ঘরের দরজাটা আটকায় দিছে। দৌড় দিয়া বাগির হয়ে যাবে এমন সময় ঘরের দরজাটা আটকানো। ঘরের দরজা যখন আটকানো, দুইটা চোখের পানি রে ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্দে, আর মনে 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 আল্লাহ, নবী বলেছেন নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, কিন্তু আল্লাহ আমি তো একা নামাজ পড়ি না, কেউ জানে না। ও আল্লাহ, এই মুহূর্তে যদি বাড়িতে যাইতে না পারি আল্লাহ, তাহলে আমার বিবি নামাজ পড়তে পারবে না। কেন কিছু বললেন না রে মায়ার নবীজি বলে রে সাহাবারা, ওই জায়গায় ভিড় কি জন্য ভিড় হয়ে গেছে একটু বড় বড় ডাক দে বলেন নবী গো, এই সাহাবা আপনি সালাম ফিরাইতে দেরি, এক সেকেন্ড মসজিদও থাকে না। আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী গো ডাক দিয়ে বললেন, এ আব্দুল্লাহ আসো আসো আব্দুল্লাহ আসো গো, বলো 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 কি জন্য তুমি সালাম ফিরাইতে দেরি, বাড়িতে যাও। চোখের পানি সারে আর কান্দে, বলে নবী গো, মায়ার নবী, আপনি যেদিন থেকে বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, আমি ওই দিন থেকে নামাজ পড়ে এক ওয়াক্ত নামাজ কায়দা করে নাই। আমি একা পড়ি না গো বিবি, আমার বিবিও পড়ে, স্ত্রীও পড়ে, কিন্তু আমরা এমন গরিব, ও নবী, আমরা দ্বিতীয় একটা কাপড় কিনবো এমন টাকা আমরার মধ্যে নাই। এক কাপড় পরে নামাজ পড়ে নবী গো। নবী বললেন, তোমার বিবি এখন কোথায়? বলল, বাড়িতে। তোমার বিবির গায়ে কি কাপড় আছে? আব্দুল্লাহ বলে, নবী গো, দুঃখের কপাল আমার, আমার বিবির এই মুহূর্তে কাপড় নয়, এই মুহূর্তে কাপড় নয়, কিন্তু নবী গো আমি একটা সিস্টেম করে রাখছি গো নবী, আমার ঘরের মধ্যে একটা গর্ত বানাইলাম, ওই গর্তের মধ্যে আমার বিবিকে বসিয়ে রাখছি। নবী আমি যাই আপনি জানেন না, নবী জানেন না, আমি সালাম ফিরাইতে দেরি, আমি বাড়ির দিকে কেন যাই নবী গো? আমি বাড়িতে যাইয়া আমি উলঙ্গ অবস্থায় গর্তে বসে থাকি, আর আমার কাপড়টা পরিয়া আমার বিবি নামাজ আদায় কর। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ, তোমার বাড়িতে আমি যাব, তুমি যাও, আমি তোমার বাড়িতে যাব। আব্দুল্লাহ একটা দূর মারলেন, বাড়িতে ঢুইকে বিবির ডাক দিয়ে বললেন, বিবি রে, আর দেরি করিস না রে বিবি, আয় আয় বিবি রে, এই নামাজ পড়ো, কাপড় পরিয়া নামাজ পড়ো, করতে বয়ে থাকে। এইবার এই সময়ের মুহূর্তে বিশ্ব নবী আমার, মায়ার নবী আমার, মুসলমান, এমন একজন নবী পাইলাম, এমন একজন দামি নবী পাইলাম, এমন একজন মহাব্বতের নবী পাইছি মুসলমান, মায়ার নবী বাইরা আব্দুল্লাহর বাড়িতে গিয়া সালাম জানাইয়া দিলেন। হ্যাঁ, প্রথম সালাম দিলেন, দ্বিতীয় সালাম দিলেন, তিন তিনবার সালাম দিলেন, কিন্তু সালামের জবাব আসলো না, সালামের জবাব নাই। কিন্তু আব্দুল্লাহ গর্তের মধ্যে বসা গো, নবীর সালামের জবাব দিতে পারে না। আব্দুল্লাহ গর্তের মধ্যে বসিয়া ঝরঝর করে কান্না করতেছে আর বলে, দয়ার আল্লাহ, ওগো দয়ার মাওলা, আমি গরিব আব্দুল্লাহর বাড়িতে রহমাতুল লিল আলামিন পা মোবারক রাখছি। ও আল্লাহ, তিন তিনটা বার সালাম দিছে গো আল্লাহ, ও মালিক আল্লাহ, আমি এত গরিব কেন বানাইছো রে মালিক? আজকে কাপড় নাই, কাপড় না থাকার কারণে গর্তের মধ্যে বসে আছে গো আল্লাহ। বিবি নামাজ পড়লেন, কাপড়টা দিয়ে দিলেন, কাপড়টা পরিও একটা তোর মারলেন, যেই নবীর পিছন থেকে নবীকে ডাকা যায় না।
লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে না চিনিলে, ওই নবীকে না বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। আজ বাইরে আমার ধরো আব্দুল্লাহ এবার দৌড়ে গিয়ে নবীর সামনে গিয়ে বললেন, নবী গো, আমার বাড়িতে আপনি সালাম দিলেন নবী গো, আমাকে ক্ষমা করবেন গো নবী, আমাকে মাফ করে দিবেন, আপনার সালামের জবাব আমি দিতে পারি নাই গো নবী, আর নবী আমাকে মাফ করে দেন। নবী বললেন, বিশ্ব নবী বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী মায়ার নবী গো বলে, আব্দুল্লাহ তিনবার সালাম করছে রে আব্দুল্লাহ, একটা জবাব নাই কেন? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, আমি আব্দুল্লাহ এমন একটা পর্যায়ে বসা ছিলাম, ওই জায়গার মধ্যে আশিকে নবী বিশ্ব নবীর সালামের জবাবটা দিতে পারি নাই। নবী আমি কোন অবস্থায় ছিলাম জানেননি? ও নবী আমি গর্তের মধ্যে ছিলাম উলঙ্গ অবস্থায়, ওই গর্ত থেকে যদি সালামের জবাব দিতাম গো নবী আপনি না শুনতে পারতেন না। ও নবী আমাকে মাফ করা যায় না। রাহমাতুল লিল আলামিন বলে, আব্দুল্লাহ তোমার বাড়িতে যাব, গর্তটা আমি দেখাবো। বিশ্ব নবী গর্ত উকি মারে দেখলেন, গর্তের ভিতরে মানুষ আছে না নাই বোঝা যায় না। আল্লাহ নবী বিশ্ব নবীজি ডাক দে বললেন, ও আব্দুল্লাহ রে, তার জীবনে যত নামাজ পড়ছো আমি নবী বলে দিলাম তোর সব নামাজ কবুল হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ তোমার নামাজ কবুল হয়ে গেল, তোমার নামাজ কবুল। আব্দুল্লাহ আনসারী এবার বলে, নবী গো চলেন আমি একটু আপনাকে আজ্ঞায় দেব।